হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? সকাল সকালে মটরশুঁটি দিয়ে শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে আমার এই ছোট পরিবার থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আর অগ্রিম রমজান রমাদান মোবারক সবাইকে। রমজানে অনেক অনেক শুভেচ্ছা, দোয়া করি সবাই ভালোভাবে তিরিশটা রোজা আল্লাহ যেন রাখার তৌফিক দান করে। এই তো রোজার আগেই আমি আসলেই মানে সব কাজ শেষ করতে পারি না। সে আগামীকাল যে মটরশুঁটিগুলো সিদ্ধ করেছিলাম এগুলো এখন ফ্রোজেন করে রাখবো, আমি রেখে দিব, ভালোভাবে শুকিয়ে গেছে। আর এদিকে ওদের বিস্কুট খেতে দিয়েছিলাম সকালবেলা। আমি এখন একটু চাটা খাবো, নাস্তা করে ওহিকে নিয়ে আসতে যাব, নুজাইফাকে নিয়ে। ঠিক আছে, দেখতে থাকুন।
সবাই কেমন আছো? আমরা এখন ওহিকে নিয়ে আসতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমরা এখন অনেক দিন পর ছোটা মুখে নিয়ে বাহিরে যাচ্ছি, ওহিকে আনতে যাচ্ছি আমরা অনেক দিন পর, অনেক মানে প্রায় সাত আট মাস বা এরকম হয়ে যাবে বেশি। ওহিকে আমরা নিয়ে আসতে যাই না জয়ফাইকে নিয়ে। হ্যাঁ মামা, দেখি দেখি আমার মামাটাকে। তো ঠিক আছে, বাইরে যাই।
তো এই তো আমি ওহিকে নিয়ে চলে এসেছি। চলে এসে তাড়াতাড়ি আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি রান্না বসাই দিব। তো আজকে একটু আপু আসবে, এই জন্য ভাবলাম আমার আসলে রান্না বাড়া তেমন কিছু ছিল না। আর এদিকে ওহি তো ওদের এসে সবাই ফ্রেশ করে দিয়েছি, না নাস্তা টাস্তা করে ও একটু মানে বললাম পড়তে বসো, কারণ রোজার যেহেতু আর মাত্র একদিন বাকি আছে আর আমি কিচ্ছু করতে পারতেছি না। আসলে হঠাৎ করে শরীরটা খুব বেশি দিচ্ছে না, এর জন্য আমি সঠিকভাবে মানে ভিডিওটাও পোস্ট করতে পারতেছি না, ভিডিও করতেছি বা এডিট করতে পারতেছি না, ভয়েস দিতে পারছি না, তো সব কিছু লেট হয়ে যাচ্ছে। তো সবাই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এখানে আমি একটু তাড়াহুড়া করে ভাবলাম যে তাহলে একটু তরকারি মানে আলু বেগুন, নতুন আলু দিয়ে একটু বেগুনের একটু ঝোল করি, ভালোই লাগে খেতে এটা, তাই না? যেহেতু শীত চলে গেল, এরপরে কিন্তু আর আসলে এইসব জিনিস খেতে তো ভালো লাগবে না, শীতের মধ্যেই আসলে এইসব মজা লাগে। আর এখানে আমি একটু চিংড়ি বের করেছি, একটু দেখি ভাজি করে দিব। আর এখানে আমি যে রুই মাছটা আলু বেগুন দিয়ে একটু ঝোল করব। হঠাৎ করে একটা আপু আসবে, আমার বড় আপু আসবে, তো ও ওর জন্যই মূলত একটু করা, কারণ আমি আমার বিপ রান্না আছে বাট বিপ খাবে না। আর এইদিকে আমি একটু ধনে পাতা কেটে নিই আর একটু পেঁয়াজ রসুন এসব একটু কেটে নিচ্ছি, একটু ডালও রান্না করব। তো তার জন্য হলো সব কাটা বাছা থাকলে কিন্তু দেরি হয় না, বাট আমার কোনো কিছু কাটা ছিল না, এই জন্য দেরি হয়ে গেলো। আর এইদিকে আমি আবার তরকারিও বসিয়ে দিয়েছি, মানে সব একসাথে করতেছি, এখন যুদ্ধ লেগে গেছে। তো আপনারা কে কে হলো রোজার কাজ শেষ করে ফেলেছেন? আমার তো এখনও কমপ্লিট হয়নি, কারণ কমপ্লিট করতে পারছি না।
আমার হেল্পিং হ্যাঁ মানে আমার আমার আপু যে আমার বাসায় আমার কাজ করে উনিকে দিয়ে কম বেশি টুকটাক হালকা পাতলা কিছু করে নিয়েছি, বাট সব কিছু আসলে করা হয় না, উনি তো অনেক কাজ করে। আর এই দিক থেকে দেখা যাচ্ছে যে আসলে আমার নিজের কাজ নিজে করতেই ভালো লাগে, বাট হচ্ছে না। তারপরেও দেখি আজকে একটু রান্না টান্না শেষ করে রান্নাঘর আরেক সাইড আছে, র্যাকগুলো একটু ক্লিন করব। তো অবশ্যই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করব, পুরোপুরি আসলে শেয়ার করতে পারবো না। আর ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও এমনি কেউ দেখতে চায় না। তো আমি চাই যে ছোটোর মধ্যেই সবসময় থাকুক, তারপরেও কিন্তু বড় হয়ে যায়। তো এই তো আমার তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিব, আর মাছটা আমি এখন দিয়ে দিলাম ধনেপাতা দিয়ে, তারপরে নামিয়ে ফেলবো। তা আপনারা কে কে এরকম তরকারি খেতে ভালোবাসেন? শীত তো চলে গেল, অনেক মিস করছি শীতটাকে, কারণ এত সুন্দর সবজি শীতেরই একমাত্র থাকে, তাই না? শীত ছাড়া ভালো লাগে না খেতে। আর এদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এদিকে আমি একটু ডাল বসাই দিয়েছি নুজাইফার জন্য। আর এইদিকে আমি একটু এগুলো ক্লিন করে নিয়েছি। হ্যাঁ, আপু আসছিল, এই র্যাকটা পুরোটাই ক্লিন করে দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এইটুকু ভাবলাম যে আমি করে নিই, উনিকে আসলে সব কথা বলা যায় না, কারণ উনি তো অনেক বাসায় কাজ করে। আমার আমি তো শুধু মানে নিজের একটা বিবেক আছে, ধরে রাখলে চলে, চলে না। এর জন্য ভাবলাম যে সমস্যা নাই, যেহেতু বড়টাই করে দিয়েছে এটুকু আমি করে নিই। তো আমি এটুকু ফ্রেশ করে, আর আমরা তো সবাই চাই যে হলো রোজার আগে ঘর বাড়ি সব কিছু একটু ক্লিন থাকুক, তাই না? এটি কিন্তু শুধু আমি না, আমাদের বাঙালিদের যারা আছে সবাই কম বেশি এটাই চাই যে রোজার আগে ঘরের কাপড় মানে ঘর সব ক্লিন একদম ফ্রেশ থাকবে, এতেই কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আর এইদিকে আমি মিষ্টি কুমড়া ভাজি দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর এই তোমার ডালও হচ্ছে, সবই হয়ে যাচ্ছে। আর এটা আমি একটু ক্লিন করে নিই, ক্লিন টিন করে তারপরে আপনাদের মানে ফাইনাল লুকটা দেখাইতেছি। এত দেখাইলে তো ভিডিওটা একদম শেষ, অনেক বড় হয়ে যাবে। আর এদিকে আমি এটা একটু ক্লিন করে বোতলগুলো একটু কিন্তু দেখি ডাল মানে যা যা আছে না সব কিছু এটা আমি বের করব, বের করে তারপরে কাচের বয়ামগুলো একটু ধুয়ে দিব, মানে চেষ্টা করব দেখি কতটুকু করতে পারে। আর এইদিকে দেখেন ওয়ালগুলো তো আপু পরিষ্কার করে দিয়ে গেছে, তারপর ওই সাইডটা একটু করা হচ্ছিলো না, ভাবলাম যে আমার একটু মুছে নেই। তো আসলে রান্নাঘরটা আসলে অনেক তেল কষ্ট হয়, সবারই অনেক কষ্ট হয়। তবে আমার মনে হয় মাসে যদি তিনবার করা যায়, মানে পরিষ্কার উপরে যদি পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু এই কষ্টটা কিন্তু হয় না। আর দেখা যাচ্ছে দুই তিন মাস পরে যদি করে তাহলে তো আল্লাহ আর বলার কথা নাই, মানে প্রচণ্ড কষ্ট হয়। তার মধ্যেই মনে হয় যে দুই তিন মাসের মধ্যে, এক মাসের মধ্যে যদি দুইবার করেও যদি করা যায়, একটু মানে উপর দিয়ে মোছা যায়, তাহলে কিন্তু এই কষ্টটা আর কখনোই হয় না। বাট আমরা তো আসলে কি করব, একটুতেই আমাদের মানে এতটাই আমরা ব্যস্ত থাকি, বাচ্চা কাচ্চা, পরিবার, তারপর নিজের শরীরের, মানে সব কিছু মিলে একটু আমাদের সমস্যাই হয়ে যায়। যাক কী আর করা যাবে, তারপরও আমাদের মানিয়ে নিতে হবে, নিজেদের সংসারের কাজ নিজেদের করতে হবে, তাই না? এই তো আমার মোছাটা কমপ্লিট হয়ে গেল।
এখন দেখেন কি সুন্দর লাগতেছে। এতদিন মানে প্রথম প্রথম যখন নতুন এনেছিলাম তখনকার মতো লাগতেছে, মনে হচ্ছে একদম নতুনটা লাগিয়ে নিলাম। তো কি আর করব, শেষ দেখা যাক। আমার ঘরের অলরেডি সব কাজ প্রায় শেষ হয়ে গেছে, মানে মোছা টোছা শুধু দুইটা পর্দা আছে, ওই দুইটা পর্দা আমি খুলতে পারছি না। আমার আব্বুকে বলতেছে, আব্বু সময় পাচ্ছে না, তার যখন সময় পাচ্ছে তখন আমার মানে বলতেও মনে থাকতেছে না। তো এই তো আমার ফাইনাল লুক, একদম আমি মুছে টুছে ক্লিন করে নিয়েছি। এগুলো কিন্তু সব ধোয়া হয়ে গেছে, শুধু এই কৌটাগুলো আমি একটু ধুয়ে দিব। তো এখন আর পারবো না, এই যে দেখি বিকেলবেলা আমি বের করে রাখবো। আর এটাও আমি মুছে ফেলছি একদম, ফিল্টারটাও আমি একদম ক্লিন করে ফেললাম, ফেললে একদম সুন্দর ভালো লাগতেছে না এখন, মনে হচ্ছে নতুন। আর দেখেন এখন আর আমার সময় নাই কোনো কিছু দেখা, আড়াইটে অলরেডি বেজে গেছে, আড়াইটা মানে অনেক। এখন ওদের লাঞ্চ টাঞ্চ দিয়ে দিব। দুই বোন তো প্রচুর খেলা করছে। আর এদিকে আমি চা খেয়েছি, কোনো কিছু আমার পরিষ্কার করা হয়নি, একদম সব এরকম টেবিলের উপর পড়ে আছে, বিছানাটাও ভালোভাবে গুছাইতে পারিনি। মানে আছে ঘর বাড়ি চারিদিকে সব মানে কেমন জানি ঘ্যামজাম হয়ে আছে। কারণ ওই যে বললাম যে আমি মানে ভালো না থাকলে সব কিছুই মানে নোংরা হয়ে যায়। আর আমার ঘর বাড়ি যদি একটু অপরিষ্কার থেকে আমার প্রচণ্ড খারাপ লাগে। তো আমি বিছানাগুলো একটু ক্লিন করে নিলাম, মানে পরিষ্কার ছিল, হালকা পাতলা কিছু জিনিস এপাশ ওপাশ ছিল, ওইটাই আমার কাছে খুব অশান্তি লাগতেছিল। তো ঠিক আছে, আমি আজকে ভিডিওটা কিন্তু এখনই শেষ করে দিব। হ্যাঁ, কিছু কাপড় চোপড় ছিল বাহির থেকে ঘরে, এত রোদ, আমার ফুল গাছের জন্য খুব প্রচণ্ড খারাপ লাগতেছে, ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে, আবার কবে আসবে জানি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাইকে। আজকে আমি এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমরা সবাই মানে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ টাঞ্চ করে নিব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আবার নতুন একটা ভিডিও ইনশাল্লাহ আবার।